হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring এ আবারও সবাইকে স্বাগত। আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু সুন্দর সুন্দর খুবই লিমিটেড স্টক আছে। এইগুলো নিয়ে কিন্তু এর আগেও আমি কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। তো আজকে কিন্তু ভিডিওটা করতেছি এই এই কারণেই, এগুলোর কিন্তু অনেকগুলো চাহিদা আছে, অনেক চাহিদা আছে এগুলোর। এগুলোর কিন্তু অলমোস্ট সাইজ সেটিং সব শেষ, তারপরে অল্প কিছু প্রোডাক্ট আপনাদের জন্য আছে। তো যারা ঘরে বসে নিতে যাচ্ছেন, মূলত ভার্সিটি জ্যাকেট এবং বোম্বে জ্যাকেটের কালেকশন আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো এটা হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এগুলো, আর উপরে কিন্তু যে ফ্যাব্রিকটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে বন্ডেড ফ্যাব্রিক। এটা ওয়াটারপ্রুফ, এয়ারপ্রুফ এবং ডাস্ট প্রুফ। এবং ভিতরে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যারাশুটের লেয়ার দেওয়া আছে। এটা হচ্ছে আপনাদের শরীরটাকে উষ্ণ রাখবে এবং আপনাদের এয়ার থেকে যারা বাইক রাইড করতে চাচ্ছেন তারা মূলত এগুলো নিতে পারবেন বাতাস থেকে রক্ষার জন্য। তো আমি যেটা গায়ে দিয়ে আছি এটা হচ্ছে মেরুন এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই চমৎকার একটি কালার। এটা সব থেকে রানিং যে কালারটা বলা চলে এটাই। এটা হচ্ছে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। হাতে কিন্তু সুন্দর করে কপ দেওয়া আছে, কপটার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এখানে যে বাটনগুলো ইউজ করা হয়েছে স্ন্যাপ বাটন প্রিমিয়াম কোয়ালিটির, এবং এগুলো হচ্ছে তিনটা করে সাইজ এম এল এক্সেল। এটার কালারটা আছে দেখেন, এটা হচ্ছে জলপাই কালারটা, খুবই নাইস একটি কালার জলপাই কালারটা। জলপাই এবং নেভি ব্লুর কম্বিনেশনে খুব সুন্দর একটি প্রোডাক্ট এটা। এটা হচ্ছে কলারটা দেখতে পাচ্ছেন, কলারটা কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু ভুসকা ওঠা কিংবা রং ওঠার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেটের মধ্যে সুন্দর একটি কালার। এটা এম সাইজ নাই, এল আর এক্সেল সাইজটা দিতে পারবো। ওকে, আমাদের কাছে মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টটা ব্ল্যাক এবং হোয়াইট কালারের যে কম্বিনেশন, এটা মনে হয় এম সাইজ নাই, শুধুমাত্র এল এবং এক্সেল সাইজটা দিতে পারবো। তারপরেও এল আছে নাকি আমি জানি না, তবে এক্সেল সাইজটা অ্যাভেলেবেল আছে, কারণ আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সেল সাইজটা। আমাদের কাছে আরেকটি যে কালারটা আছে এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং আরেকটি কালার, এটা হচ্ছে কফি কালার এবং ব্ল্যাকের কম্বিনেশনে সুন্দর একটি কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, উপরে যেটা ফ্যাব্রিকটা ইউজ করা হয়েছে এমব্রয়ডারিটা দেখেন, খুবই হাই কোয়ালিটির এমব্রয়ডারি ইউজ করা হয়েছে। এখানে দেখেন এমব্রয়ডারিটা, এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটি ব্যাক সাইডের মডেল। এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। তিনটা করে size available M L X L. আমাদের কাছে আরেকটি যে প্রোডাক্ট আছে এটা হচ্ছে অ্যাশ এবং ডিপ ব্লু কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে বন্ডেড ফ্যাব্রিকের মধ্যে বোম্বে যে জ্যাকেটগুলো খুবই রানিং। এটা কফি কালারের মধ্যে খুবই সুন্দর। এটাও ব্যান্ড কলার, কিন্তু এখানে কিন্তু কোনো, এখানে যেটা দেখতে পাচ্ছেন চেক, কিন্তু এটা হচ্ছে সলিড কালারের ব্যান্ড কলার। এটা নিতে পারবে পারবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। আমি একটা গাইডে দেখাই যে লুকসটা কেমন আসে। অনেকেই কিন্তু আমাদেরকে কোশ্চেন করে যে ভাই গাইডে দেখান না কেন, তো তাদের জন্য কিন্তু মূলত গাইডে দেখাই। আমি যেটা গাইড দিই সেটা হচ্ছে এল সাইজ, এটা হচ্ছে এল সাইজটা, এটা দেখেন, এটা হচ্ছে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, এম, এল এবং এক্সেল। ওকে, জিপারের কোয়ালিটিটা দেখেন, এখানে পকেটে জিপারটা ইউজ করা হয়েছে, খুবই উন্নত মানের জিপার। এখানে চায়না জিপার ইউজ করা হয়েছে, হাতে যে রিপটা ইউজ করা হয়েছে খুবই সুন্দর স্টাইলিশ। ওকে, এটার কালার আছে আমাদের কাছে, আমাদের কাছে কালার আসছে হচ্ছে নেভি ব্লু কালারটা, দেখেন খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির নেভি ব্লু কালার। উপরে হচ্ছে বন্ডেড ফ্যাব্রিক করা, ভিতরে কিন্তু প্যারাশুটের লেয়ার দেওয়া আছে। এটা ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ হওয়ার কারণে আমাদের যারা বাইক রাইডার বাইরে আছে তারা কিন্তু খুবই সহজে এগুলো ইউজ করতে পারেন। আরেকটা যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালার বা জলপাই কালারটা, এটাও খুবই ডিমান্ডিং একটি কালার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে চারটা কালারের ভার্সিটি জ্যাকেট আছে। এটা হচ্ছে জিপারের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখছেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা, আমি এগুলো গাইডে দেখাই আপনাদেরকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা একটা কালার আমি আপনাদেরকে যদি এখন গাইডে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ভিতরের পার্টটা, ভিতরের পার্টটা খুবই চমৎকার, আলাদা একটা লেয়ার দেওয়া আছে চায়না, যার কারণে কিন্তু বুসকা ওঠার কোনো ভয় নাই। আপনারা ভিতরে যে কাপড়ে পরবেন কাপড়টা সুরক্ষিত থাকবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর একটি স্টাইলিশ প্রোডাক্ট। এটার কালার দেখেন, কালারটা আছে অলিভ কালারটা, এটা অলিভ এবং হোয়াইটের কম্বিনেশনে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। এটা দেখেন, এটাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা বিস্কিট কালার এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা বিস্কিট কালারের মধ্যে খুবই মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ভেলভেট ফেব্রিকের মধ্যে সব থেকে হাই কোয়ালিটির যে ডিজাইন, সেই ডিজাইনটা এবং মোস্ট ডিমান্ডিং যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এই ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন ব্ল্যাক কালারটা তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এম, এল এবং এক্সেল। তো ভিউয়ার্স, মূলত শর্ট খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম। এখান থেকে যদি কোনো প্রোডাক্ট আপনাদের চলে যায় অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমাদেরকে যারা পেজ থেকে দেখতেছেন তারা সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। যারা অ্যাট ফার্স্ট আমার ভিডিওটা দেখতেছেন আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটা ফলো করা না থাকলে ফলো করে নেবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর নিত্য নতুন কালেকশন নিয়ে আবারও চলে আসবো, সেই প্রত্যাশায় অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।